Three, two, one, zero.
Hi, good morning and welcome to my channel. প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওতেও তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। দেখো এখন বাজছে পাঁচটা কুড়ি মিনিট, মানে ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিট। আর আমি সকাল সকাল দেখো স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছি। কেন জানো? আমাকে বিদ্যালয়ে যেতে হবে। তো আজকে এত তাড়াতাড়ি কেন বলো তো? আজকে হচ্ছে একটা বিশেষ দিন, বিশ্ব যোগ দিবস। তো সেই কারণে একটু তরফদারি করেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো বলে দিলাম আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এছাড়া তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। চলো আমি এখন বিদ্যালয় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমি এখন বেরোবো আর তারপর ওখানে গিয়ে তোমাদের যতটুকু পারবো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। ভিডিওর মধ্যে থাকো, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমি এখন বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়ে গেছি আর এখানে বিদ্যালয়ের ভাই বোনেরাও চলে এসেছে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের দুটো পার্টে দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে আমাদেরই বিদ্যালয়ের প্রাক্তন কিছু ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ের প্রতিকৃতিতে, মানে মা সরস্বতী, ভারতমাতা আর ওম, এই প্রতিকৃতিতে ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে। এরপর দীপ প্রজ্বলন শুরু হবে, তারপর মূল পর্ব শুরু হবে।
বিদ্যান মন্ত্র স্থিতি। দীপ জ্যোতি পরম জ্যোতি, দীপ জ্যোতি পরম জ্যোতি, দীপ জ্যোতি জনার্দনঃ, দীপ হরতু মে পাপং, দীপ জ্যোতি নমস্তুতে। শুভं করোতু কল্যাণম, আরোগ্যং সুখ সম্পদা, দেশ বুদ্ধি বিনাশায়, আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায়, ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায়, গুরু জ্যোতি নমস্তুতে। মাতৃপ্রণাম এক দো।
সবাই জানি বিশ্ব যোগ দিবস। আমাদের শিশু মন্দিরের যে পঞ্চ আধারভূত শিক্ষা, তার মধ্যে এক যোগ শিক্ষা। এই যোগের মাধ্যমে আমরা সকলে কি করব? সুস্থ থাকব, নিরাময় থাকব। এই যে শিশু মন্দিরের প্রার্থনা সঙ্গীত, তুমি নির্মল করো, মঙ্গল করো, সকলের মঙ্গল হোক, সকল সুস্বাস্থ্যের অধিকারী হোক, এই কথা মাথায় রেখে শিশু মন্দির প্রতি বছরের ন্যায় এবছরও যোগব্যায়াম বা যোগ দিবস পালনের উদ্যোগ নিয়েছে।
ভয় লাইনটা ঠিক আছে। এই যা, এইটা এইটা টেরা হয়ে যাবে।
সেই উদ্যোগে আমাদের দাদাভাই, যোগ দাদাভাই রামকৃষ্ণ মণ্ডল মহাশয়, উনি আমাদের শপথ নিয়েছেন। আমার দাদাভাইদের সঙ্গে সঙ্গে সমস্ত শিশুদের যোগ দিবসের দিনে যোগ ব্যায়াম করিয়ে সকলকে নীরোগ রাখবেন। এই কথা মাথায় রেখে আজকে আমরা ব্রতী হয়েছি কি যোগ দিবসে পালন করার ব্রতী হয়েছে। যোগ করো, নীরোগ রহ, এই একটাই আমাদের ব্রত আজকের দিনে। আর এই যোগ ব্যায়াম করলে আমাদের একটা কথা মনে রাখবো, যেটা আমরা বলি বারবার, অন্ন চাই, বস্ত্র চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। আমাদের স্বাস্থ্য যদি ভালো থাকে তবেই আমরা কি হব, আমরা পড়াশোনায় মন দিতে পারবো। এটা মাথায় রেখে আমরা যোগ দিবস পালন করব। এবং আমাদের অপূর্ব ভাই কিছু বলবেন যোগ দিবস সম্বন্ধে।
নমস্কার। আজ একুশে জুন আমাদের মহিষা সরস্বতী শিশু মন্দির প্রত্যেক বছরের ন্যায় এবারেও আমরা আমাদের ভাই বোন, অভিভাবক, অভিভাবিকা, দিদিভাই, দাদা ভাই সকলে মিলিত হয়েছি এই প্রভাতে। তো এই যে মুহূর্ত চলছে, এই যে সময় চলছে, আমাদের শরীরকে নীরোগ, সুস্থ, সবল, একাগ্রচিত্ত, মানসিকতায় দৃঢ় রাখতে গেলে যোগ ছাড়া আর কোনো উপায় নেই। আমাদেরকে তাই প্রত্যেকে শপথ নিতে হবে যে আমরা যোগে ব্রতী হব, সকলকে যোগ করার অনুপ্রেরণা যোগাবো। তাই যোগ সম্পর্কে, যোগের উপকারিতা সম্পর্কে খুব ছোট দু একটা কথা বলবো, একটু মন দিয়ে প্রত্যেকে শুনবে।
যোগ হলো প্রাচীন ভারতে উদ্ভূত এক বিশেষ ধরনের শারীরিক, মানসিক ব্যায়াম ও আধ্যাত্মিক অনুশীলন প্রথা। এর উদ্দেশ্য মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান। যোগ শব্দটি দ্বারা হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের ধ্যান প্রণালীকেও বোঝায়। হিন্দু ধর্মে এটি হিন্দু দর্শনের ছয়।
বন্ধুরা, আমার আজকের এই পরিবেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও।
পতঞ্জলিকে আধুনিক যোগের জনক বলা হয়ে থাকে। তিনি যোগসূত্র লিখেছেন, যা প্রাচীন যোগ বিজ্ঞানের অধীনে আসা বিভিন্ন তত্ত্ব এবং অনুশীলন সম্পর্কে বলে।
ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। ভিডিওটা বলেছিলাম দুটো পার্টে দেখাবো, তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
তিরুমালাই কৃষ্ণমাচার্যের ভারতের বিভিন্ন
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে রেখো বন্ধুরা। নতুন পুরাতন সব বন্ধুদেরই আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।